রেডি।
হ্যাঁ, আসসালামু আলাইকুম। আশা করি সকলেই ভালো আছেন। আজকে আমি যে ভিডিওটা দেখাচ্ছি সেটা হচ্ছে ফরিদপুর নগরকান্দা উপজেলা শশা গ্রামে সুলাইমান প্রফেসর স্যারের বাড়িতে আজকে এখানে রঙের কাজ শুরু হয়েছে। এখানে সবেমাত্র টোয়েন্টি ফাইভ পার্সেন্ট রঙের কাজ শেষ হচ্ছে। তো আমরা ফার্স্ট পর্যায়ে এখানে জিপসামের কাজ শুরু করি, পরবর্তীতে এই আস্তে আস্তে রঙের কাজটা শুরু করি। দেন এখন মোটামুটি একটা ভিউ তৈরি হচ্ছে আমাদের। এখানে আরও সময় লাগবে, বেশ সময় লাগবে। তো তারপরেও আপনাদেরকে আজকে একটা শর্ট ভিডিও উপহার দিচ্ছি। সেটা হচ্ছে এই সিলিংটা হচ্ছে মূলত অ্যারাবিয়ান সিলিং। এই সিলিংটা হচ্ছে বাংলাদেশের প্রেক্ষাপটে একটা অন্যতম ভাইরাল ডিজাইন। এই ডিজাইনটা মোটামুটি বর্তমানে খুব জনপ্রিয় ডিজাইন। তো যাই হোক, সবকিছু মিলে এই ডিজাইন যদি আপনারা কেউ করতে চান তাহলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন, অথবা আমাদের অফিস ফরিদপুরে কাঠপট্টি, এখানে এসেও যোগাযোগ করতে পারেন। তো আপনারা দেখতে পারেন এখানে আমরা কালার কমিউনিকেশনটা এমনভাবে করার চেষ্টা করছি যে এখানে আমরা তামা কালার, পাশাপাশি এখানে ইয়েলোর উপরে শেড দেওয়া হয়েছে, শেডের উপরে আমরা তামা কালারটা দেওয়া হয়েছে। তো এভাবে এখানে আবার কালারটা দেওয়া হয়েছে সুরমা, যেটা সুরমা কালার বা অ্যাশ কালার যাই বলি। তো অসাধারণ একটা ভিউ তৈরি করার জন্য আমরা যেখানে যে কালারটা প্রয়োজন ওই কালার দিয়েই আমরা এই জিনিসটা সাজিয়ে তোলার চেষ্টা করছি। তো আশা করি আপনাদেরকে সর্বশেষ ফাইনালি যে কাজটা হয়ে যাবে তখন আর একটা ভিডিও আপনাদেরকে উপহার দিতে পারবো। তো সেই সেখানে আগ পর্যন্ত জাস্ট আপনাদেরকে একটু আইডিয়া দেওয়ার জন্য যে এই কাজগুলি হচ্ছে, এই কাজগুলি আমরা করে থাকি, এই কাজগুলি বিষয় ইত্যাদি আমরা আপনাদেরকে একটু ধারণা দিলাম। তো এই যে যে সিলিংগুলি, এই সিলিংগুলি আমরা বাংলাদেশের চৌষট্টিটি জেলায় গিয়ে আমরা এই ধরনের সিলিং করে থাকি। এই সিলিংগুলি আমরা তিনশো পঞ্চাশ থেকে চারশো টাকা স্কোয়ার ফিট রেটে আমরা করে থাকি কালার সহ। তো আপনারা যদি এই ধরনের ডিজাইন করতে চান তাহলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন, অথবা আমাদের অফিস ফরিদপুরে কাঠপট্টি, এখানে এসে যোগাযোগ করতে পারেন, অথবা আমাদের ফেসবুকে পেজ জিপসাম ভিউ নামে এখানে সার্চ দিয়ে এখানে থেকেও আপনাদের পছন্দ মতন ডিজাইনগুলি বের করে দেন আপনারা একটা সঠিক সিদ্ধান্তে আসতে পারেন। তো আপনারা সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এ কামনায় জিপসাম ভিউ আপনাদের সকলের দোয়া প্রার্থী। তো আশা করি আপনারা আমাদের জন্য দোয়া করবেন, আমরাও আপনাদের জন্য দোয়া করি যে আপনার স্বপ্নের বাড়িটি সুন্দর করে সাজিয়ে তোলায় এই জিপসাম ভিউ অঙ্গীকারবদ্ধ। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।